হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের Class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানের যেটা 13 নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো Kanchrapara Indian girls high school HS থেকে। এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। প্রথম এমসিকিউ যেটা দেওয়া হয়েছে দেখো, যে বস্তুর ওপর আলো পড়লে চকচক করে না তা হলো। দেখো আমরা জানি ধাতুর ওপর যখন আলো পড়ে সেগুলো চকচক করে, কিন্তু অধাতুর ওপর যখন কোনো আলো পড়ে সেটা কিন্তু চকচক করে না। দেখো হিরে এটা অধাতু অথচ এটা চকচকে, তামা পিতল এগুলো হচ্ছে ধাতু, কিন্তু এখানে কাঠকয়লা যেটা সেটা অধাতু এবং এর ওপর আলো পড়লে চকচক করে না। তার মানে অপশন এ হবে রাইট আনসার। এরপরে মৌলিক অণু হলো, মৌলিক অণু এখানে হয়ে যাবে দেখো অক্সিজেনের অণু, তার কারণ অক্সিজেনের অণু শুধুমাত্র অক্সিজেন পরমাণু নিয়েই তৈরি। কোনো জায়গায় কোনো এক বছর বন্যা হলো, সেটি কি ধরনের ঘটনা? সেটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা। কোন উদ্ভিদের মূলকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? আনসার হচ্ছে গাজর। ম্যাচিংটা দেখে নাও, কুইনাইন এটা দেখো সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। মুরগির ডিম ফুটে বাচ্চা হওয়া এটা হচ্ছে প্রাকৃতিক ঘটনা 2 নম্বর। NH3 মানে হচ্ছে অ্যামোনিয়া, এটা হচ্ছে তাহলে 3 নম্বর। এরপরে 3-এর 1 শূন্যস্থান পূরণ করো। গাছের খাবার তৈরি করার সময় গাছ বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে? আনসার হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু গ্রহণ করে, তাই না? কার্বন ডাই অক্সাইড গাছ খাবার তৈরি করার সময় পরিবেশ থেকে নেয়, সেটা হচ্ছে CO2, এবং পরিবেশে অক্সিজেন কিন্তু ত্যাগ করে। সত্য মিথ্যা দেখো, খাবার খেয়ে হজম হয়ে গেল, এটি একটি রাসায়নিক পরিবর্তন, এটা কিন্তু সত্য। খাবার হজম হওয়া কিন্তু রাসায়নিক পরিবর্তন। আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে কোন ভিটামিন? এটা হবে দেখো ভিটামিন কি এ, তাই না? এরপরে একটি কাঁচের বোতলের মুখে ধাতব তৈরি ঢাকনাটি, মানে ধাতুর তৈরি ঢাকনাটি এঁটে বসে গেছে, তুমি কিভাবে ঢাকনাটি খুলবে? দেখো যখন কাঁচের বোতলের মুখে ধাতব ঢাকনা আটকে যায় তখন বোতলের মুখটা গরম করা উচিত। কারণ হচ্ছে তাপ দিলে বা গরম করলে কাঁচের বোতলের মুখের যে ধাতব ঢাকনাটি সেটি প্রসারিত হয়। তাপ দিলে যে কোনো ধাতু প্রসারিত হয়, তাহলে যখন তাপ দেওয়া হবে তখন যে ঢাকনাটা আছে সেটা গরম হবে এবং প্রসারিত হবে, মানে আকারে কিছুটা বড় হবে। কিন্তু এখানে দেখো কাঁচ তাপের কুপরিবাহী বলে ধাতুর তুলনায় কাঁচের সেরূপ কোনো প্রসারণ কিন্তু হয় না। তাহলে কাঁচের যে বোতল যেটা সেটার মুখটা কিন্তু একই থাকবে, কিন্তু ঢাকনাটা যেহেতু ধাতব তাই জন্য ঢাকনাটা বেড়ে যাবে। এর ফলে ঢাকনাটা কি হবে, আলগা হয়ে যাবে এবং খুব সহজে বোতলের মুখ থেকে কিন্তু খুলে যাবে। এরপরে 4-এর 1, গরমকালে শিশির না জমে শীতকালে কেন জমে?
লিখবে দেখো, রাত্রে শিশির জমার জন্য পরিবেশের উষ্ণতা যতটা কমার দরকার গরমকালে রাত্রে উষ্ণতা ততটা কমে না, তাই গরমকালে শিশির জমে না। আর শীতকালে জমে, তার কারণ আমরা জানি যে শীতকালে রাত্রে উষ্ণতা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে গেলে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে আরও ঠান্ডা হয় এবং ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাসে উপস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জমে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এরপরে এই জলকণাগুলি জলের ফোঁটার আকারে ঘাস বা অপেক্ষাকৃত যেগুলো নিচু গাছ সেই গাছের পাতায়, টিনের বা খড়ের চালে বা সান বাঁধানো উঠোন প্রভৃতি স্থানে কিন্তু শিশিরের আকারে জমতে থাকে বা সেই জায়গাতে কিন্তু শিশির সৃষ্টি হয়। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, অক্সিজেনের দুটি ধর্ম লেখো। অক্সিজেনের প্রথম ধর্ম তোমরা লিখবে, অক্সিজেন হলো বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় মৌলিক পদার্থ। 2 নম্বর ধর্ম হচ্ছে অক্সিজেন গ্যাস অন্য বস্তুকে জ্বলতে সাহায্য করে। এরপরে 13 নম্বর স্কুলে আমাদের শেষ প্রশ্ন দেখো, মানুষ কিভাবে গাছেদের ওপর নির্ভর করে। তোমরা আনসারটি সংক্ষেপে লেখার চেষ্টা করবে। লিখবে যে মানুষ নানাভাবে উদ্ভিদের ওপর কিন্তু নির্ভর করে। প্রথম পয়েন্ট হচ্ছে খাবারের জন্য। মানুষ উদ্ভিদ থেকে নানা রকমের খাবার পায়, যেমন ধান থেকে চাল, মুড়ি, চিড়ে, ভাত, খই ইত্যাদি পাওয়া যায়। গম গাছ থেকে আটা, ময়দা, সুজি ইত্যাদি পাওয়া যায়। এছাড়া বিভিন্ন গাছ থেকে আমরা শাকসবজি, ফল ইত্যাদি পেয়ে থাকি। 2 নম্বর তোমরা পয়েন্ট দেবে ঘরবাড়ি তৈরি করার জন্য এবং বিভিন্ন যে সামগ্রী, বাড়ির যে ব্যবহার্য সামগ্রী সেগুলো তৈরি করার জন্য যে কাঠ লাগে সেই কাঠ আমরা বিভিন্ন গাছ যেমন শাল, সেগুন, মেহগনি ইত্যাদি গাছ থেকে পেয়ে থাকি। এরপরে নেক্সট তোমরা 3 নম্বর লিখতে পারবে যে জামা কাপড় তৈরি করার জন্য যে তুলো লাগে সেটা আমরা কার্পাস বা তুলো গাছ থেকে পাই। শেষ পয়েন্ট দেবে যে ওষুধ হিসাবে তুলসী, কালমেঘ, থানকুনি ইত্যাদি পাতার রস ব্যবহৃত হয়। আঠা, ছাপার কালি, রবার ইত্যাদির জন্য গাছের উপর নির্ভর করতে হয়। এর সঙ্গে পারলে এই যে 3 নম্বর পয়েন্ট দেওয়া হয়েছে যে উদ্ভিদ কর্তৃক নির্গত অক্সিজেনই প্রাণীরা শ্বসন ক্রিয়ার জন্য পরিবেশ থেকে গ্রহণ করে এবং খাদ্যের জারণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে। এই পয়েন্টটা পারলে তোমরা কিন্তু লিখে নিও। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 13 নম্বর স্কুলে সমস্ত কোশ্চেনের সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ক্লাসের নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.